আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। পেঁপে শরীরের জন্য অনেক ভালো হলেও কয়েকজনের জন্য পেঁপে ক্ষতিকর হতে পারে। চলুন জানা যাক, বিশেষ করে কিছু নির্দিষ্ট সমস্যায় ভুগছেন এমন মানুষের পেঁপে খাওয়া ক্ষতি ডেকে আনতে পারে, যেমন গর্ভবতী নারী। শিশুর সঠিক বৃদ্ধি ও গর্ভবতী নারীর সুস্বাস্থ্যের জন্য স্বাস্থ্যকর খাবার হলো গুরুত্বপূর্ণ। তবে পেঁপে এমন একটি ফল যা এ সময়ে বাদ দেওয়া উচিত। মিষ্টি ফলের মধ্যে ল্যাটেক্স থাকে যা জরায়ুকে সংকোচন করতে পারে আর যার ফলে ঘন ঘন প্রস্রাব হয়। পেঁপেকে যে পেপেইন রয়েছে তা ঝিল্লিকে দুর্বল করে দিতে পারে। এছাড়া পেঁপের বীজ, পাতা, শেকড় গর্ভের শিশুর জন্য ক্ষতিকর। বেশিরভাগ ক্ষেত্রে আধা পাকা পেঁপেতে এই সমস্যা হয়।